নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা জুটল না হায়, Kumud Chakraborty. মাসগুলো আসে চলে যায়, বর্ষা আসে এও চলে যাবে। কিছুই থাকে না চিরস্থায়ী, শুধু মনের বেদনা চিরায়ত রবে। সব কিছু বদলে যায় যা দেখি, দুঃখ কষ্ট একই থাকে একই। সেও বদলে গেছে কত দ্রুত, চিনেও চিনে না সে কি। আটপৌরে শাড়িতে জীবন যৌবন এভাবে কেটে যায়, ভাঁজ ভাঙা নতুন বেনারসি শাড়ি এ পোড়া কপালে জুটল না হায়। নমস্কার।